ভাই কলা কত করে?
ভাই কলা দশ টাকা।
ওই মেয়ে শীতের দিন কেউ কলা খায়? পাঁচ টাকা রাখেন।
পাঁচ টাকা কলা খাওয়া লাগবো না, কলা চিকলা খান।
এই নেন ভাই আমার কলা, আর এই পাঁচ টাকা, এই ছোলা লয়ে গেলাম।
এই বেড়ে ছোকরা নিয়ে গেছিস, কলা খাইবো কেন? এদিকে।
ওই মেয়ে আপনি না কইলেন ছোলার দাম পাঁচ টাকা, তা আমি ছোলা লয়ে গেলাম, কলা কাটা খাই আমি জানি। হ্যালো, কি কস? আর না সবাই কয়, আর কি এর
अबे साले,
এত মানুষ দিলে টানা নেন বেটা, কি কস তুই এই কথা? রাখ ব্যাপারটা আমি আপনি দেখতে আসি। আচ্ছা রাখ।
কি হইছে দোস্ত?
আর কি হইবে, সবাই খালি তোর তারিফ করে, তুই বল অনেক সুন্দর। আবার স্টাইল আছে আমার সামনে, এই এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, যা আমার সামনে তো যা, আর আমি না আমার সামনে কোনোদিন যা। সুন্দর লে ভাবছো আমার সামনে। ওই বেটা এত বড় মিথ্যা কথা আমার বন্ধুর নামে কইছে করে করে তুই যে আমার বন্ধুর নামে মিথ্যা কথা, তোর কোন জায়গায় টাইনে ছেড়ে চিনিস তুই আমারে? ও আমার বন্ধু নামে এত বড় মিথ্যা কথা কয়, রাখ বেটা।
अबे साले,
কি হইছে দোস্ত?
আরে খালায় গাঞ্জা গুঞ্জা খাইয়া লইছে, কয় তুই বলেন সুন্দর, এই ধরনের মিথ্যা কথা কইলে ক কেন জিততে ওড়ে। ছবি যেটা দেখাইছেন ওটাই কিন্তু মামা। কিসের দুই হাজার মামা? পনেরোশো দেবে একটা রাত্রি তো।
বন্ধু খুশির খবর আছে, এই মাইয়ার লগে আমার বিয়া ঠিক হয়েছে।
কি দোস্ত? দেখি তো দোস্ত।
এই যে।
আরে ভাই, এটা কি কথা? ওটা তো আমার এক্স বেটা।
কি কর?
কই মামা দেখি কোনটা?
এই যে মামা এটা।
আরে মামা এটাই তো হবে, পনেরোশো টাকা কোনটা করলাম বেটা।
কি কর? কিরে ভালো হইছস নাকি আগের মতোই নেশা পানি করো?
আগের দিন কি আমার আছে রে, বিয়ে শাদী করছি আর সংসার লিয়ে ব্যস্ত আছি, আর তোরা রাতের বেলা না আড্ডা মারস কি রে, বাসায় যা।
শালা দিনের বেলায় খাইছে।
अबे साले।
এই শালা জীবনও ভালো হইব না।
ভাই আপনার একটা প্রশ্ন করি, মনে করেন আপনি একটা চোর।
এনে আবার মনে করার কি আছে, আমি তো চোরই।
মানে কি ভাই বুঝলাম না তো।
লাল গোলাপের কাঁটা, তোর গন্ধ সারা মাটা।
এই তোর আব্বাই কই?
আব্বা কই আমি কইতারি? আব্বার খবর কি আমি লই?
প্রত্যেকদিন কিস্তি নিতে আহি, তোর আব্বারে পাই না। আজকে যেমনি হোক তোর আব্বার থেকে কিস্তি লইয়া যাবো আমি।
ঠিক আছে, আব্বার খবর কইতারি পঞ্চাশটা টাকা দেন।
ধর এই যে পঞ্চাশ টাকা, তারপরে তোর আব্বাই কই ক।
ঠিক আছে, আপনার সামনের দরজায় টোকা দিয়ে পিছনের দরজায় দাঁড়ান।
আচ্ছা ঠিক আছে রাখ, আমি দেখতাছি।
হ্যালো আব্বা, আমগো লাল বর্গি ছাগলটা পাইতাছি না।
কি হয়েছে? আমাকে লাল ভর্তি ছাগলটা পাইতেছো না? ডাইনে বামে বিচার দাও আব্বা, কই আছে দেখো আশেপাশে।
হ্যাঁ সব জায়গায় বিচারছি, কোনো জায়গায় নাই।
সব জায়গায় বিচারছো, কোনো জায়গা নাই। আচ্ছা যদি না পাও আব্বা তাহলে আয়া বড় কি করবা? ছাগল হারালে ছাগল পাওয়া যাবে, পোলা হারালে তার পোলা পাওয়া যাবে না আব্বা। ছাগল না হলে আবার একটা কিনে নিলাম। তুমি বাড়িতে আয় আব্বা। হ্যাঁ আচ্ছা আয় আবার আব্বা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেন টাকা দেন। দুই হাজার কারণ তিন হাজারের কথা কইছেন।
এ চুরির ছাগল আবার তিন হাজার টাকা আইছে। দুই হাজার টাকা দিছি, এটা নিলে নে, না নিলে দে, টাকা দে।
তো আমার লাভ, যান নিয়ে যান।
আব্বা এই শীতের মধ্যেই আমার বিয়া করে দেবে, আমার বউ ছাড়া রাত্রে ঘুমায় না।
তোর বিয়ের বয়স হলে আপনি নিজে বিয়া করাই দিব।
শীত আমার করে, তোমার না। বউ তোমার আছে, আমার না।
বাঞ্ছত, টাকা আমার খরচ হয়, তোর না।
হালাল ফালাল পোলাটা যে কই গেল, হাতের কাজ কেমন পাওয়া যায় না, খালি টো টো করে ঘুরে।
কি হয়েছে আব্বা, কেন গালাগালি করো?
গালাগালি করি আমার কপালে রে।
কে আব্বা তোমার কপালের আবার কি হয়েছে?
সময় মতন পাওয়া যায় না, একটা কথাও কইতারি না।
কি কও আব্বা কও?
তোর লাগে একটা মেয়ে দেখছি, শীতের মধ্যে তোর বিয়া করামু, কি কর?
চুপ! আব্বা তুমি আমার সৎ বাপ এটা জানতাম, তুমি যে আমার শত্রু এটা তো আমি জানতাম না আব্বা। তুমি চাইতেছো শীতের মধ্যে বিয়া করে আমি সকালবেলা গোসল করে মরি না, আমি গরমকালে দাও তুমি এক সপ্তাহ পর গোসল করি, আর শীতের মধ্যে তুমি কেমনে বুঝলে আমি বিয়া করে প্রতিদিন সকাল করে বেলা গোসল করে আমি এই শীতের মধ্যে মরে যাই? না আব্বা, তোমার পাতা পাওয়া দেয় আমি পাওয়া দেবো না, আমি এই শীতের মধ্যে গোসল করবো না। তুমি আল্লাহ অন্য চিন্তা ভাবনা করো। এতদিন বন্ধ করতাম তুমি আর বন্ধু না, তুমি তো আমার শত্রু আব্বা। এই শীতে আমি বিয়া টিয়া করবো না আব্বা, এই আমি গেলাম চিল্লা, তোমার বিয়ের ফাঁদে আমি পড়বো না।
হালাল ফালাল একটা পাড়া দেখছোস?
আব্বা তোমার একটা কথা কম,
কি কথা?
আমি বিয়া করবো।
এক পাড়ার পর পাড়ায় বিয়া করতে চায় না, এক পাড়ায় আছে বিয়া লইয়া।
কে বিয়া করতে চাইলো না চাইলো এটা আমার দেখার বিষয় না। আমি এই শীতে বিয়া করবো, যেমনি হোক আমার এই শীতে বিয়া করাইতে হইব। আমার রাইতে ঘুম হয় না, যতই খেতা কম্বল দাও আমার শরীর গরম হয় না। আমি যেমনি হোক এই শীতে বিয়া করবো, আমার বিয়া করায় দাও।
শালার পর শালাই তো গেলি না, কিন্তু জোতা দিয়া ফিরাবো। যা, শালাই আছে বিয়া লইয়া।
ভাই আপনার একটা প্রশ্ন করি, মনে করেন আপনি একটা চোর,
এনে আবার মনে করার কি আছে, আমি তো চোরই।
মানে কি ভাই বুঝলাম না তো।
ছবি যেটা দেখাইছেন ওইটাই কিন্তু মামা। কিসের দুই হাজার মামা? পনেরোশো দেবে একটা রাত্রি তো।
বন্ধু খুশির খবর আছে, এই মাইয়ার লগে আমার বিয়া ঠিক হয়েছে।
কি দোস্ত? দেখি তো দোস্ত।
এই যে
আরে বেটা, এটা কি কথা? ওটা তো আমার এক্স বেটা।
কি কস, এই যে মামা এটা
মামা কোনটা? আরে মামা এটাই তো হবে, পনেরোশো টাকা ঘন্টা করলাম বেটা।
কি কস?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
No, no, no,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের এমন এক ব্যক্তির সাথে পরিচয় করা দিব যে নাকি এই শীতে একদিনও গোসল করেন না। চলেন আপনাদের সাথে সেই ব্যক্তির সাথে পরিচয় করা দেই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
শুনলাম আপনি নাকি এই শীতে একদিনও গোসল করেন নাই।
কথা সত্য ভাই।
গোসল না করে কেমনে থাকেন ভাই?
কে ভাই, একটা কথা আছে না, যদি থাকে মন পরিষ্কার, এই শীতে গোসল করার কি দরকার?
No, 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 no.